হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি ঘুঘুডাঙ্গাতে। ঘুঘুডাঙ্গা নওগাঁ জেলার নিয়ামতপুর থানায় অবস্থিত। তো চলুন আজকে আপনাদের সাথে নিয়ে এই ঘুঘুডাঙ্গার সৌন্দর্য উপভোগ করব। একটা সময় গ্রাম বাংলার বিভিন্ন সড়কের পাশে দেখা মিলত তালগাছ, তবে সে দৃশ্য এখন আর খুব একটা চোখে পড়ে না। সময়ের সঙ্গে সঙ্গে তালগাছের সংখ্যা কমে গেছে। তবে রাজশাহী জেলা শহর থেকে পশ্চিমে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার দূরে হাজীনগর ইউনিয়নের ঘুঘুডাঙ্গা শিবপুর সড়ক। এ সড়কের দুই পাশে প্রায় পাঁচ হাজার তালগাছ আছে। তালগাছগুলো এ সড়কটিকে সৌন্দর্যময় করে তুলেছে। ক্লান্ত পথিক এ সড়ক দিয়ে যাওয়ার সময় গাছের ছায়ায় এক অন্যরকম প্রশান্তি অনুভব করে। সড়কের দুই পাশে দেখা মিলবে সবুজের ফসলের ক্ষেত। এটি একদিকে যেমন পরিবেশের ভারসাম্য রক্ষা করছে, অন্যদিকে এই জায়গাটি পর্যটকদের কাছে এখন বিনোদন কেন্দ্র হিসেবে পরিণত হয়েছে। নির্মল বাতাস আর তালগাছের সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই দূর দূরান্ত থেকে আসছেন বিনোদন প্রেমীরা। রাস্তার দুপাশের গাছগুলো এখন শোভাবর্ধন করছে। এলাকাটি এখন পর্যটকদের কাছে এলাকাটি এখন পর্যটকদের কাছে ঐতিহ্যবাহী ঘুঘুডাঙ্গা তালতলি হিসাবে পরিচিতি পেয়েছে। জেলাসহ দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিনিয়ত এই তালগাছ সড়কের সৌন্দর্য উপভোগ করতে আসছেন পর্যটকরা। পর্যটকদের বসার জন্য রয়েছে বেঞ্চ, এছাড়া পানির জন্য নলকূপ সহ টয়লেটের ব্যবস্থাও রয়েছে। বিশেষ করে ছুটির দিন, ঈদ ও উৎসবের দিনগুলোতে পর্যটকদের বেশি আনাগোনা বাড়ে। স্থানীয়দের উদ্যোগে প্রতি বছর তিন দিন ব্যাপী তালপিঠা উৎসবের আয়োজন করা হচ্ছে। আর মেলাকে ঘিরে আশেপাশের গ্রামগুলোতে উৎসবের আমেজ পরিলক্ষিত হয়। প্রতিটি বাড়িতে মেয়ে জামাই ও স্বজনদের আগমন ঘটে। তালগাছের এই নয়নাভিরাম দৃশ্য দেখতে হলে আপনাকে প্রথমে নওগাঁ আসতে হবে। নওগাঁ থেকে নিয়ামতপুর উপজেলায় এসে নিয়ামতপুর উপজেলা থেকে অটোরিকশা যোগে সরাসরি আপনারা ঘুঘুডাঙ্গা তালতলি সড়কে যাওয়া যাবে। ঘুঘুডাঙ্গাতে প্রতিদিন বিকালবেলা কিন্তু অনেক পর্যটক বেড়াতে আসেন। এখানে পর্যটকদের জন্য এইরকম বসার জায়গা রয়েছে, দেখুন কত সুন্দর। এইখানে কিন্তু অনেক পরিবার আছে, বা এই যে দাদু নাতি যেরকম আসছে, উনি তার নাতিকে নিয়ে সময় কাটাতে। তো চাচা, আপনার বাসা কি এখানেই?
আমার বাসা নিয়ামতপুর থানা, শালবাড়ি মানিকপন গ্রাম। এখানে জামার বাসায় জামার বাসায়
ও আচ্ছা, জামাইয়ের বাসা এখানে। আচ্ছা, এখানে কেমন লাগে এই জায়গাটা আপনার?
এই জায়গাটা খুব ভালো লাগে।
আচ্ছা, তো
এখানে অনেক দূর দূরান্ত থেকে সব লোকজন আসে এবং ধরে কি যে এখানে পরিবেশও ভালো। এখানে মানে কোনো গ্যাঞ্জাম নাই আর নাই, সুন্দরভাবে পরিবেশ।
তো
শুক্রবারের দিন সবচেয়ে লোক বেশি হয়।
আচ্ছা আচ্ছা, তো এইখানে শুক্রবার দিন লোক বেশি হয়, আর খুব সুন্দর একটি মনোরম জায়গা, যেখানে পরিবার নিয়ে নিরিবিলি সময় কাটাতে চাইলে আপনারা এখানে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
এইখানে এখন তালের সময়, কিছুক্ষণ পর পর কিন্তু তাল পড়ছে। তো যারা পর্যটক আসবেন একটু তাল গাছের নিচে না দাঁড়ানোর চেষ্টা করবেন এই সময়টা, যতদিন তালের সিজন আর কি। তা আমাদের হচ্ছে একজন ভাইয়ের পাশেই পড়ছে তালটা, এবং কোনো না কোনো গাছ থেকে দুই একটা তাল একটু পর পর পড়তেই আছে আর কি। তো এই তালের সময় যারা আসবেন তারা একটু সাবধানতা অবলম্বন করবেন, যাতে একটু গাছ থেকে নিচে না দাঁড়ায় একটু দূরে দাঁড়াবেন, যাতে তাল পড়লেও আপনার মাথায় না পড়ে বা যদি অন্য কোথাও পড়ে যাতে কোনো ক্ষতি না হয়। তো দেখুন এইখানে সুন্দর পরিবেশ, এই যে রাস্তাটা দুই দুই পাশ দিয়ে চলে গেছে তাল গাছের সারি। আসলে এই তাল গাছের সারির জন্যই কিন্তু এইখানকার নামটাই যে ঘুঘুডাঙ্গা হয়েছে বা এত পরিচিতি পাইছে এখানে। এই তাল গাছের সারি দেখার জন্য মানুষ এখানে আসে। তো দেখতেও আসলে খুব সুন্দর লাগে একসাথে এতগুলো তাল গাছে এক সিরিয়াল হবে। এইখানে ফটোগ্রাফিও করে দেওয়া হয়, বা ক্যামেরা আনেন নাই বা একটু ভালো ক্যামেরা দিয়ে ফটোগ্রাফি করাই নেবেন, তারা কিন্তু এখানে এসে ফটোগ্রাফি করায় নিতে পারেন। এখানে অনেক ক্যামেরাম্যান আছে যারা ছবি তুলে দেয়। প্রতি পিস ছবির দাম দশ টাকা নাই। তো যারা ভালো ক্যামেরা দিয়ে ছবি তোলাই নিতে পারেন এখানে এসে। জায়গাটাও খুব সুন্দর, কারণ এখানে যে ছবি তুলবেন সেটাই সুন্দর লাগবে, মানে পরিবেশটাই এরকম, ছবি তোলার মতোই জায়গা। তো দেখুন বিকালে অনেক ভাইয়েরাও আসে এখানে। ভাইয়েরা কোথা থেকে আসছেন?
বাসা এখানেই ভাই।
ও আচ্ছা, ভাইদের হ্যাঁ বাসা এখানেই। আচ্ছা, কেমন লোকজন হয় এখানে? প্রতিদিনই কি লোকজন হয়?
প্রতিদিনই হয় প্রায়।
আচ্ছা, তো ভাই ভাইদের বাসা এখানেই। তো ভাইয়েরা বলছে এখানে প্রতিদিনই লোকজন হয়। আমরাও দেখছি এখানে অনেক লোক আসছে। আর এখানে কিছু ফাস্টফুড কফি শপের দোকান আছে, তো আপনারা ঘুরতে এসে হালকা কিছু খেয়ে নিতে পারেন। এই যে দেখুন আমার পেছনে কিন্তু রয়েছে গাড়ি পার্কিংয়ের জন্য খুব সুন্দর একটি জায়গা। এইখানে কিন্তু গাড়ি পার্কিং করা হয়। আর এই গাড়ি পার্কিংয়ের সাথে একটা পুকুর আছে, সেই পুকুরে কিন্তু পদ্ম ফুল আছে অনেক। তো দেখাই আপনাদের এই পুকুরে আসলে কেমন পদ্ম ফুল আছে।
দেখুন এই পুকুরটাতে অনেকগুলো পদ্ম ফুল আছে, দেখতে খুবই সুন্দর লাগছে।
এখন করছে একই কথা, জামাই আসে করলো নাকি, জামাই আসে করবে। আমি করছি এই কথা আন্টি কয়েন না কো, তাহলে করলে আরো বিশাল ধরনের গন্ডগোল হয়ে যাবে। তুমি যা মিশামিশি। তা যা আমি করছি জামাই কোয়ার সাথে সাথ নয় কো, আপনি দিবা তাহলে আমি না হলে ইটের করে ব্যবস্থা করেছি, তাহলে আমি যাবো এখনই। বলছে না তাহলে ওই ঘরের পিছনে ওটা ইয়া করে দাও।
এই পুকুর পাড়ে কিন্তু অনেকেই বসে সময় কাটায় এবং বাদাম বা অন্য যে ছোটোখাটো খাবারগুলো অনেকে বসে থেকে খায়, ভালো লাগে। এখানে একটি কফি শপ আছে, কফি শপটির নাম হচ্ছে তাল কফি। এখানে একটি স্টেশনারি দোকান আছে যেখানে আপনার ঠান্ডা জুস বা বিস্কুট জাতীয় কিছু কিনে খেতে পারবেন। আর ওইখানেও আর একটা কনফেকশনারি দোকান আছে। এই জায়গাটা খুবই সুন্দর, যারা এমনি বিকালে সময় কাটাতে চান তারা এসে কিন্তু অনায়াসে একটা বিকেল কাটিয়ে দিতে পারেন, খুবই ভালো লাগবে। আর এই পুকুরের পাশ দিয়ে আরও অনেক দোকানপাট রয়েছে, খেলনাপাতির দোকান, বাচ্চাদের খেলনা, ছোটোখাটো আরও কিছু দোকান রয়েছে, কসমেটিক্স সামগ্রী যারা বিক্রি করেন এরকম কিছু দোকানও রয়েছে পুকুরের পাশ দিয়ে। তো সব কিছু মিলাই খুব ভালো একটি বিকেল কাটবে আপনারা যদি এই ঘুঘুডাঙ্গাতে বেড়াতে আসেন। তো চলুন দেখাই পুকুরের যে পদ্ম পুকুর রয়েছে, এই পুকুরের ধার দিয়ে কি কি দোকানপাট রয়েছে সেগুলো সবই আপনাদের ঘুরে আমি দেখাই। এখন এই যে এটা হচ্ছে পুকুর, এই যে এটা হচ্ছে পুকুর, সেই পদ্ম পুকুর। আর এইখান দিয়ে কিন্তু সব দোকানগুলো, এখানে পেয়ারা মাখা থেকে শুরু করে অনেক ফাস্টফুডের দোকান রয়েছে। দেখুন এখানে শুক্রবারে বেশি ভিড় হয়, শুক্র শনিবার। তো দেখুন এটা কিন্তু একটা কসমেটিক খেলনা সামগ্রীর দোকান, এটা এই পদ্মপুকুরের ধারেই। এইটা আছে কাঠের সামগ্রী, ছোটোখাটো শোপিস, তারপরে কিছু লোহার সামগ্রী, কয়রা, দা, বটি, এইগুলো দোকান রয়েছে। দেখুন এখানে আরেকটি কসমেটিকের দোকান রয়েছে। আর এখানে এসে কিন্তু আপনারা চটপটি ও ফুচকা খেতে পারেন। এখানে চটপটি ও ফুচকার দোকানও রয়েছে অনেকগুলো।
ভাই, এখানে ফুচকা কত করে প্লেট?
ফুচকা ফুল প্লেট আশি, হাফ প্লেট চল্লিশ।
আচ্ছা, চটপটি।
চটপটি চল্লিশ, ষাট আর আশি টাকা বাটি।
আচ্ছা, আর কি কি আছে?
চটপটি ফুচকা ঠান্ডা।
আচ্ছা, চটপটি ফুচকা ঠান্ডা। এখানে চটপটি ফুচকা ঠান্ডাও পাবেন আপনারা। আর পাশ দিয়ে এগুলাই কসমেটিকের দোকান। তো আপনারা ঘুঘুডাঙ্গাতে আসলে অবশ্যই চটপটি ফুচকা খাবেন, কারণ যে জায়গায় দোকানটি সেখান থেকে পদ্মপুকুরটা খুব ভালোভাবেই দেখা যায়, খুব সুন্দর লাগে পরিবেশটা। পুকুরের দুই পাশ দিয়ে হাঁটতেও খুব ভালো লাগছে। ওখানে একরকম পরিবেশ, এখানে আর এক রকম পরিবেশ, খুবই সুন্দর একটি ব্যাপার। এখানে যখন ফুচকা খাবেন যে দোকানটায় বসে, দোকানের ওই পাশটায় কিন্তু পুরোপুরি বিল, আর এই পাশটায় হচ্ছে পদ্মপুকুর। সব কিছু মিলে পরিবেশটা ভালো লাগবে আপনাদের। এখানে সেই পুকুরের পাড়টায় আবার চলে আসছি। দেখুন, তাল কফি দেখে আমি আবার ভাবছিলাম কি তালের কোনো ইয়ে মিক্সড আছে কি না। তো আসলে সেই কৌতূহল থেকে জানতে গেছিলাম যে আসলে এটা তাল কফি কেন, এটা কি আলাদা কোনো বিশেষ কফি নাকি? তো ওনারা বলছে না, আলাদা কোনো বিশেষ কফি না, এটা শুধুই নর্মাল কফি, ব্ল্যাক কফি, বিশ টাকা করে দাম। তো যাই হোক, এখানে সুন্দর পরিবেশ, আপনারা কফিও খেতে পারেন এই জায়গাটায় ঘুরতে এসে, ভালো লাগবে। তো ঘুঘুডাঙ্গা খুবই সুন্দর একটি জায়গা, আপনারা যদি এখানে আসার সুযোগ থাকে অবশ্যই আসবেন। আসলে বেড়াতে ভালো লাগে আমার, সেই জায়গা থেকেই আমি ভ্লগ বানাই, আমার নিজেরও বেড়াতে ভালো লাগে এবং আপনাদের মাঝে সেখান যে জায়গাগুলোতে যাই সেই জায়গাগুলোর সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করি। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো জায়গাতে নতুন কোনো ভ্লগ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের এই ভ্লগটি এখানে শেষ করছি।